Dodo selfie, selfie dodo, selfie দাও। গুডুস গুডুস কিটি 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 বুডু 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 গুডু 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 গুডু। Belly love, no mouth. Belly love, belly love, belly love, belly love. I no mouth. বুডু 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 বুডু। সকালবেলায় তো মার খায় না, সকাল সকাল উঠে মার খায় না, গিটি বিটি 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 বকা খায় না, গিটি বিটি গিটি বিটি বকা খায়, সকালবেলা উঠেই বকা খায়। বকা খাবে না, চলে যাবে, তুমি চলে যাবে, কই চলে যাবে? যেতেই দেবো না, কোথাওই যেতেই দেবোই না। Somebody's catching me, it's my anxiety. Oh, good, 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 good. Dodo putai, goody putai, gudu budu, dodo budu. Kissy, kissy, no, no, যেতে দিচ্ছি না। নো মাউথ কিন্তু, তুই মাউথ দিলে আমি বাড়ি ছেড়ে চলে যাবো, আবার পাঁচ ছ দিনের জন্য চলে যাবো। তুই চাইস আমি চলে যাই? চাইস কি চলে যাবো? আমি বাড়ি ছেড়ে চলে যাবো? হুম, যাই বাবা, আমি বাড়ি ছেড়ে চলে যাই। কি চাই? কি খুঁজছিস তুই ওখানে? ওইটা চাই, পুতুলটা চাই, ওই পুতুলটা চাই। হঠাৎ করে এখন তোর ওই পুতুলটার কথা মনে পড়েছে? আমি চলে যাচ্ছি কিন্তু ডোডো, তুই থাক একা একা পাপার সাথে। বেশ যাই বাবা, আমি আমার মতো চলে যাই বাবা, ডোডো থাকুক একা একা, ভালো হবে। চলে যাবো? যাবো না, যাবো না, যাবো না, ঠিক আছে গেলামই না। তুই এত জোর করছিস বলেই আমি গেলাম না, নইলে আমি কিন্তু ভাবছিলাম চলে যাই, তুই এত জোর করলি বলেই আমি গেলাম না কিন্তু।
কি চাই ওখান থেকে? ওখানে যেটা চাই সেটা কিন্তু নিবি না, নিবি না কিন্তু ডোডো। আমি যদি দেখেছি না রে, যেটা চাই সেটা কিন্তু আমি লুকিয়ে রেখেছি, পাবি না কিন্তু ওখান থেকে। কোস্টারগুলো চাই ওর, কাপড়ের কোস্টারগুলো হয়, কাপড় না কি দড়ির কোস্টারগুলো নিয়ে দৌড় দেবে। দাঁড়া আমি পাপাকে ডাকছি, তুই ওটা পাপার ডেস্ক না, বদমাশি করছিস ওখানে, দাঁড়া আমি পাপাকে ডাকছি। ও তোর খেলনা ঢুকে গেছে ভেতরে, তোর ডাম্বেলটাই ঢুকে গেছে খাটের নিচে। যা ডোডো, কি হবে এবার? পুদু, এই গরু। বেশ আমি চললাম, যাই বাবা, আমার খিদে পাচ্ছে, আমি কি খাবার খাই গিয়ে বাবা, অনেক বেলা হয়ে গেছে। যাই বাবা আমি খাবার খাই গিয়ে, অনেক বেলা হয়ে গেছে। তুই যাবি না তো? ঠিক আছে তাইলে চললাম আমি, tata bye bye good night. যাই bye bye. Somebody's watching me, it's my anxiety. কি শুকছিস তুই ওখানে? বেশ ফালতু বকে লাভ নেই, অনেক টাইম পাস হয়ে গেছে। চাই বাবা, যাই বাবা আমি যাই, তুই যাবি আমার সাথে?